পশ্চিমবঙ্গ যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের পক্ষ থেকে আজ কুশমন্ডি ব্লক অফিসে কুশমন্ডি উচ্চ বিদ্যালয়, সরলা উচ্চ বিদ্যালয় সহ ব্লকের অন্যান্য বিদ্যালয়ের কৃতি ছাত্রীদের একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিতরণ করা হলো বিভিন্ন খেলার সরঞ্জাম। এছাড়াও মানিকর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী অনুপ্রিয়া রায়, যিনি জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে সোনার মেডেল জিতে জেলার মুখ উজ্জ্বল করেছিলেন, তাকেও আজ জেলা প্রশাসন ও কুশমন্ডি ব্লক প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এর পাশাপাশি বর্ডার এলাকার মানুষদের কথা ভেবে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়। এ প্রসঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজেন কৃষ্ণ কি জানান, শুনুন। এই প্রসঙ্গে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় কি জানিয়েছেন, শুনুন বিস্তারিত।
আজকে আমাদের কুশমন্ডিতে আমাদের কুশমন্ডি মেয়েরা যে হাই স্কুলের, কুশমন্ডি হাই স্কুলের মেয়েরা বা আমাদের সরলা হাই স্কুলের মেয়েরা যে ফুটবল খেলছে, সেটা রাজ্য স্তরে খেলছে, তারা যে এই যে এগিয়ে যাচ্ছে, তার জন্যই তাদেরকে আমরা সংবর্ধনা করলাম। এটা আমাদের ডিএম সাহেব এসেছিলেন, তারও উদ্যোগ ছিল যে মেয়েদেরকে এভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে মেয়েদেরকে হচ্ছে, যার জন্যই আজকে আমরা
কুশমন্ডি হাই স্কুল এবং সরলা হাই স্কুলকে ফুটবলের কিছু জিনিসপত্র আজকে জেলা প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে। এটা আমাদের মানে যুব কল্যাণ দপ্তরের একটা প্রোগ্রাম ছিল। এটা দুটো স্কুলকে, যেহেতু ফুটবল মানে এই দুটো স্কুল আমাদের জেলারই মানে সবচেয়ে ভালো ফুটবলের পারফরমেন্স এই দুটো স্কুল থেকে আছে, এই জন্য এখানে আমরা একটু তুলে দিয়েছি আজকে। সবাই ছিলেন আজকে, আমাদের এমএলএ ম্যাডাম, সরকারি সভাধিপতি, পঞ্চায়েত সমিতি, বাকি প্রশাসনের বিভিন্ন অধিকারী সবাই মিলে এই দুটো স্কুলের ভালোভাবে যেটা ফুটবল প্র্যাকটিস হচ্ছে, ভালো টিম আছে, ওখান থেকে অনেক মেয়েরা স্টেট লেভেলে, ন্যাশনাল লেভেলে এখন চলে যাচ্ছে। তো ওই জন্য আমরা আমাদের সাপোর্ট, আমাদের ওদেরকে এনকারেজমেন্ট হিসাবে এই জিনিসপত্রগুলো দিলাম। তার আবার বিএসএফকে একটা অ্যাম্বুলেন্স আজকে হ্যান্ড ওভার করা হলো বিএডিপি ফান্ড থেকে, যেটা পঞ্চায়েত সমিতি কিনে দিয়েছে, সেটা আবার বিএসএফ এর বর্ডার এরিয়াতে চালানোর জন্য। এই দুটো অনুষ্ঠান আজকে হলো।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।